যারা বিশ্বাস করতে পারছেন না যে মাহমুদুল্লাহ রিয়াদ এটা কি করলেন, যারা স্বপ্ন দেখেছেন, আশা করেছেন অভিজ্ঞতা দিয়ে রিয়াদ এই ম্যাচটা জিতিয়ে দিবেন, তাদেরকে বলতে চাই, যখন রিয়াদ মাঠে নেমেছেন তখন হয়তোবা রাজশাহী আশান্বিত হয়েছে, তখন হয়তোবা তারা বুঝতে পেরেছে এই ম্যাচটা এখন টাই হবে, সুপার ওভারে যাবে। কারণ রিয়াদ এর আগে যা করেছেন, যে অভিজ্ঞতা আছে, সেটা বলছে এমন ম্যাচ কখনোই জেতাতে পারেননি। বাংলাদেশ দলকে এমন অনেক ম্যাচ হারিয়েছেন, অনেক ম্যাচ বললে ভুল হতে পারে, তবে অনেক বড় ম্যাচ হারিয়েছেন। সেই দিক থেকে যখনই মাঠে নেমেছেন, ফাহিম আশরাফকে না দিয়ে রংপুর রাইডার্স যে মাহমুদুল্লাহ রিয়াদকে পাঠিয়েছেন, এটা যে ভুল ছিল সেটা সাথে সাথে প্রমাণ হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করে দেখুন, যেই বলটাতে রান আউট হয়েছেন, যেই বলটাতে ম্যাচটা টাই হয়েছে, সুপার ওভারে গেছে, ওই বলটা যে কোনো ব্যাটার হলে অথবা ফাহিম আশরাফ হলে হয়তোবা চার হাঁকাতেন। এমনটা নয় ব্লক হলে ছিল, এমনটা নয় একেবারে দুর্দান্ত আনপ্লেয়েবল ইয়র্কার ছিল, বলটা ছিল লো ফুল টস। রিয়াদ সেটা কি করেছেন, চেষ্টা করেছেন এক রানের জন্য খেলতে। যখন আপনার ফিল্ডার কাছে শেষ বলে তো রাজশাহী চেয়েছে এক রান যেন না পায়, এজন্য সব ফিল্ডারকে কাছে নিয়ে এসেছে। তখন আপনি এই শট খেলবেন, আপনি সিঙ্গেল খেলবেন, আপনার তো ম্যাচ টাই হয়ে আছে, আপনার তো আত্মবিশ্বাস অনেক বেশি আছে, আপনি তো উপরে খেলবেন। যেই কাজটা জুনিয়র তামিম করেছেন, যেই কাজটা পারফেক্টলি করেছেন, আপনি খেয়াল করে দেখবেন তৃতীয় বল মুস্তাফিজকে যেভাবে শুধু উপরে খেলেছেন, এমনটা নয় চার দরকার, এমনটা নয় যেটা চার হবেই, এমনটা নয় যে ছয় দরকার, শুধুমাত্র যখন সার্কেলটাতে ফিল্ডার আছে তখন বলটা উঠিয়েছেন। সেই কাজটা রিয়াদ করতে পারেননি। সেই অভিজ্ঞতা, সেই আত্মবিশ্বাস, সেই অতীত থেকে শিক্ষা নেয়ার যে তাড়না, সেটা কিন্তু দেখাতে পারেননি। দেখুন কখন এই কাজগুলো করেছেন। এর আগে আপনি দেখেন সবশেষ যে ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ খেলেছে, যখন বাংলাদেশ দলকে একশো পনেরো রান চেস করতে হবে বারো ওভারের মধ্যে অথবা এগারো দশমিক তিন বা দুই ওভারের মধ্যে, ওই সময় মাহমুদুল্লাহ করেছেন কি, একটা ওভারে পাঁচটা ডট দিয়েছেন, একটা চার হাঁকিয়েছেন। মানে ওই ম্যাচটা জিতলে বাংলাদেশ দল সেমি খেলতে পারতো, মানে একশো পনেরো রান করতে পারলে বারো ওভারের মধ্যে বা এগারো দশমিক দুই বা তিন ওভারের মধ্যে, যেটা খুবই পসিবল ছিল, সেটা বাংলাদেশ দল হেরে গেছে সেই ম্যাচটা এবং সেমিফাইনাল খেলতে পারেনি, বিশ্বকাপের সেমি খেলতে পারতো। ওই জায়গাতে বড় একটা ভুল মাহমুদুল্লাহ করেছেন। এর আগে কি করেছেন আপনাদের মনে আছে কি? দুই হাজার একুশ সালের শারজায় ম্যাচ ছিল, খেলা ছিল উইন্ডিজের এগেনস্টে, আমি নিজে কভার করেছি। এক ওভারে দরকার ছিল তেরো রান, ওই ম্যাচে ওই ওভারে রিয়াদ তিন বল খেলে তিন রান করেছেন, আফিফকে স্ট্রাইক দিয়েছেন, বাংলাদেশ দল ওই ম্যাচ হেরে গেছে তিন রানে।
তিন রানে হেরে গেছে ওই ম্যাচ। এর আগে একটা ম্যাচ ছিল যেটা বাংলাদেশ ইতিহাসে কেউ কখনোই ভুলতে পারবে না, দুই হাজার ষোলো সালের ম্যাচটা। মুশফিকুর রহিম দারুণ একটা ইনিংস খেললেন, খেলে আউট হয়ে গেলেন। এরপর অবশ্যই মুশফিকের ভুল ছিল, তবে আউট হয়ে গেছেন। তারপরেও দুই বলে এক করতে হবে টাই করার জন্য, জয়ের জন্য দুই বলে দুই রান দরকার। ওই সময় যেভাবে আউট হয়েছেন, কখনোই বাংলাদেশ ক্রিকেট ফ্যান্সরা অথবা যারা ক্রিকেট নিয়ে কাজ করেন দেখেছেন, তারা জীবনে ভুলতে পারবেন না, জীবনেও ভুলতে পারবেন না সেই ম্যাচটা। সেই ম্যাচে মাহমুদুল্লাহ করেছেন বাইশ বলে আঠারো রান, বাইশ বলে আঠারো, ভুল শুনছেন না, ওই ম্যাচ বাংলাদেশ হেরে গেছে। এর আগে এর আগে যে ম্যাচটা হারিয়েছেন, হারিয়েছেন বলছি কারণ ছয় বলে নয় রান দরকার, ওই ম্যাচ জিতলে বাংলাদেশ দল প্রথমবারের মতো এশিয়া কাপ জিতত। ভুল শুনছেন না, প্রথমবারের মতো এশিয়া কাপ জিতত বারো সালে পাকিস্তানের বিপক্ষে সাত উইকেট হারিয়েছে বাংলাদেশ দল। মাহমুদুল্লাহ স্ট্রাইকে আছেন, আব্দুর রাজ্জাক নন স্ট্রাইকে আছেন, ছয় বলে দরকার নয় রান, আট করলেও কিন্তু চলতো, ম্যাচটা টাই হতো। রিয়াদ প্রথম বলেই সিঙ্গেল নিয়ে আব্দুর রাজ্জাককে দিয়েছিলেন স্ট্রাইকে। এরপর আপনি বলতে পারেন কি হতে পারে, এক বলে তিনও নিয়েছিলেন, কিন্তু শেষের দিকে শেষ বলটা ডট দিয়েছেন, দিয়ে ওই ম্যাচটা বাংলাদেশ দল হেরেছে দুই রানে, ছয় রান এসেছে। মিরপুরে খেলা ছিল, মিরপুরের নিজের মাটিতে বারো সালে, বারো, ষোলো, একুশ, চব্বিশ রংপুর রাইডার্সের এই ম্যাচ। এই অভিজ্ঞতা যদি কাজে লাগাতে চায় তাহলে এইভাবে ম্যাচটা হারতে হবে। অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদের আগের যে অতীত অভিজ্ঞতা ছিল সেটা কাজ করেছে, সেই নার্ভটা তো কাজ করবে, ভয়টা তো কাজ করবে, সেটাই করেছেন। যে সময় যেটা খেলার কথা ছিল সেটা খেলার নিয়ে আত্মবিশ্বাস নিয়ে বলটা যদি একটু এয়ারে খেলতেন, আমার মনে হয় এই ম্যাচটা জিততে পারতেন। তো যারা অনেকটা কষ্ট পেয়েছেন, বিশ্বাস করতে পারছেন না, তাদের জন্য বললি এটা মাহমুদুল্লাহর জন্য একেবারে কমন সিনারিও, এটা এমনই হওয়ার ছিল, এটা হয়তোবা রংপুর ম্যানেজমেন্টও জানতো। আমার যেটা মনে হয় ফাহিম আশরাফকে দেয়া খুব ভালো হতো, যদি ওই সময় আশরাফ নামতো তাহলে তো ম্যাচটা তারা জিততে পারতো। আপনার কি মনে হয় জানাবেন অবশ্যই।